সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। বড়দের প্রণাম জানাই এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা। আমি আবার ফিরে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। দুদিন আগে আমি গিয়েছিলাম uluberia কালীবাড়িতে, তো এই নিয়েই একটা ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করলাম। সেই দিন সকাল 10টা নাগাদ আমি আমার জেঠুর গাড়ি করে আমি, জেঠু, জেঠিমা, বাবা মা সবাই মিলে চলে গিয়েছিলাম uluberia কালীবাড়িতে। অনেক দিনই কোথাও যাওয়া হচ্ছিল না, তাই আমার জেঠু ঠিক করলো কোথাও যাওয়ার জন্য। তাই সেই মতো ঠিক করে uluberia কালীবাড়িতে ঘুরে এলাম। অনেক দিন ধরেই এই মন্দিরে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কোনো না কোনো কারণে এখানে যাওয়া হচ্ছিল না। তাই সবাই মিলে ঠিক করলাম একবার এই মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো। তো সেই মতো সবাই মিলে বেরিয়ে পড়লাম। এইবার আমরা মন্দিরের খুব কাছেই চলে এসেছি। এইটা হচ্ছে মন্দির এলাকা। তো এইখানে এসে দেখতে পেলাম চারিদিকে নানান ধরনের দোকান বসেছে। আগে এইসব দোকান অতটাও ছিল না, আগে যখন ছোটোবেলায় এসেছিলাম। এটা যেহেতু বাজার এলাকা, ধীরে ধীরে এই বাজারটা বড় হচ্ছে এবং এখনও রাসমেলা চলছে, তো সেই উপলক্ষে এখানে মেলাও বসেছে। সেইগুলো দেখতে দেখতে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এখানে কতগুলো নিমকি জিলিপির দোকান রাস্তার উপর বসেছে। তখন তো সকালবেলা, তখন অত দোকান বসেওনি। সন্ধেবেলা যত হবে তত এখানে ভিড় বাড়বে। এখানে রাসমেলা উপলক্ষে প্রচুর ভিড় লক্ষ্য করা যায়। আমি কোনো দিন এই রাসমেলাতে আসিনি, কিন্তু এই uluberia রাসমেলা সম্পর্কে আমি অনেকের কাছে শুনেছি। এই উলুবেড়িয়ার আগের স্টেশনটা হচ্ছে ফুলেশ্বর, ওখানে আমার মামার বাড়ি। আমি মামাদের কাছেও এই রাসমেলা সম্পর্কে শুনেছি, কিন্তু কোনো দিন আসিনি। খুবই আসার ইচ্ছে ছিল। আমি জানতামও না এখন রাসমেলা চলছে। তো এটা আমার কাছে খুবই অবাক করা একটা ব্যাপার যে আমি uluberia রাসমেলা এসছি, যেটা এই বছর প্রথম। uluberia kalibari gate দিয়ে ঢোকার পথেই দেখতে পেলাম দু সাইডে অনেকগুলো দোকান রয়েছে, যেখানে বিভিন্ন ঠাকুরের জিনিস পাওয়া যায়। যেমন ঠাকুরের জিনিস, তাছাড়া শঙ্খ, শাঁখা এই জাতীয় সব জিনিস এই দোকানগুলোতে পাওয়া যায়। এই দোকানগুলোতে বাচ্চাদের খেলনাও পাওয়া যায়। এখানে একটি আনন্দময়ী মিষ্টান্ন ভাণ্ডার দেখলাম, যেটা অনেক পুরনো। এই আনন্দময়ী মিষ্টান্ন ভাণ্ডার এখানে অনেক পুরনো, যেটুকু ওখানে আশেপাশে খোঁজ নিয়ে আমি জানতে পারলাম। রাস উৎসব উপলক্ষে খুব সুন্দরভাবে এখানটা সাজানো হয়েছে। যেখানটায় গাড়ি পার্কিংয়ের জায়গা, ওই জায়গাটাতেই খুব সুন্দর করে সাজানো হয়েছে। যেমন প্রথমেই দেখতে পেলাম নাম সংকীর্তনের একটা বিষয়, তারপরে এইখানে আর একটা কৃষ্ণ লীলা দেখতে পেলাম। তাছাড়া এইখানে শ্রীকৃষ্ণের নগর ভিক্ষার বিষয়টিকেও খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই দুর্গাপুজো উপলক্ষে যেরকম সাজানো হয়, রাস উপলক্ষেও সেই রকম সাজানো হয়। দুর্গাপুজোয় বিভিন্ন ধরনের থিম করা হয়, তেমনি রাস উপলক্ষে বিভিন্ন পৌরাণিক গল্পকে তুলে ধরা হয়।
যেটা দেখতে অপূর্ব লাগে। এই জায়গাটা দেখা যাচ্ছে কৃষ্ণের মথুরা যাত্রা, আরও অনেক কিছু ঘুরে ঘুরে দেখতে লাগলাম, যেটা দেখতে খুবই ভালো লাগলো। এইভাবে গ্রামের রাসমেলা আমি আগে কোনো দিন দেখিনি, এটা আমার কাছে প্রথম। আমি সত্যিই জানতাম না এখানে রাসমেলাটা হচ্ছে, আমি জানতাম শেষ হয়ে গেছে, কিন্তু সত্যিই আমার এখানে এসে খুবই ভালো লাগলো। এখানে দেখা যাচ্ছে রামপ্রসাদের বেড়া বাঁধার যেই জিনিসটা, ওইটা। এই জায়গাটাতে সাবিত্রী সত্যবানের বিষয়টাকে তুলে ধরা হয়েছে। তার ঠিক পাশেই রয়েছে মা দুর্গার মহিষাসুর বধের কাহিনীটা। এইটা সন্ধেবেলায় লাইটিংয়ের মধ্যে দিয়ে আরও দারুণ লাগবে। আর এই জায়গাটায় পুরোটাই দেখানো হয়েছে শ্রীকৃষ্ণের লীলা কীর্তনের বিষয়টাকে, পুরো এই জায়গাটাকে তুলে ধরা হয়েছে। শ্রীকৃষ্ণ তার সখীদের সাথে বিভিন্নভাবে নৃত্য করছে, রাধাও আছে। এই জিনিসটাকে খুব সুন্দরভাবে এখানটায় ফুটিয়ে তোলা হয়েছে, যেটা দেখতে অপূর্ব লাগলো আমার। এখানে আরও অনেক ধরনের বিভিন্ন পৌরাণিক কাহিনীগুলো ফুটিয়ে তোলা হয়েছে। এখানে পুতনা রাক্ষসী বধ, এটা সত্যি ভয়ঙ্কর, রাত্রিবেলায় এলে সত্যি ভয় লাগবে এই মূর্তিটা দেখলে। তাছাড়া এখানে উড়িষ্যায় যেই রেল দুর্ঘটনাটা হয়েছিল সেটাও এখানে তুলে ধরা হয়েছে। তাছাড়া 2023 সালের অন্যতম একটি সফল বিষয় চন্দ্রযান 3 এর উৎক্ষেপণ, যেটা সত্যি একটা গর্বের বিষয়। তাছাড়া এখানে কার্তিক বড় না গণেশ বড় ওই বিষয়টিকেও ফুটিয়ে তোলা হয়েছে। এখানে পুরীর জগন্নাথ দেবেরও মূর্তি রয়েছে, আর তার ঠিক পাশেই রয়েছে একটি সাই বাবার ছবি। আর এই জায়গাটা একটা শিক্ষার বিষয়টিকে ফুটিয়ে তোলা হয়েছে, এখনকার সামাজিক যেই শিক্ষাটা সেটাকে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই জায়গাটায় রয়েছে বন্যপ্রাণী সংরক্ষণের বিষয়টা, যেটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর সব শেষেই রয়েছে গোপালের লেবু চুরি। যেই জায়গাটা রাস উৎসব উপলক্ষে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, ঠিক সেই জায়গাটাতেই বাইক পার্কিংয়ের জায়গা এবং চার চাকা গাড়ি পার্কিংয়ের জায়গা। এখন যেহেতু মেলা হচ্ছে, এই জায়গাটায় শুধু বাইক পার্কিং করা যাচ্ছিলো, তখন চার চাকা গাড়ি পার্কিং করা যাচ্ছিল না। এইবার আমরা মন্দিরের মেন গেটের সামনে চলে এসেছি। শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা মন্দিরে গেটে ঢোকার মুখেই এখানে সবাই জুতো খুলছে, এখানে সবাই জুতো খুলে রাখছে। তাছাড়া ভেতরেও রাখার জায়গা আছে। এই গেট দিয়ে ঢোকার পথে প্রথমেই ডান দিকে দেখতে পেলাম একটি দুর্গা মন্দির। এইখানেই দুর্গাপুজোটা হয়ে থাকে। এই জায়গাটাই দুর্গাপুজো উপলক্ষে সাজানো হয় এবং তার ঠিক উল্টো দিকে মানে বাঁ দিকেই রয়েছে বিরাট নাট মন্দির, যেখানে অনেক পুণ্যার্থী বা দর্শনার্থী যাই বলা যায় না কেন সবাই এসে ওখানেই বসেছিল দেখলাম। এবার মন্দির আশেপাশে যে কটা মন্দির রয়েছে ছোটোখাটো, সেই সব মন্দিরগুলো ভালোভাবে ঘুরে দেখতে লাগলাম। এইখানটায় হচ্ছে সাবিত্রী মন্দির, যেটা উলুবেড়িয়ার বাসিন্দা কালাচন্দ্র 1923 সালে তৈরি করেছিল।
তার ঠিক পাশেই রয়েছে একটি রাধা গোবিন্দর মন্দির। এই মন্দিরটি শ্যামপুরের বাগানটার বাসিন্দা দ্বারিক কোয়াল 1921 সালে তৈরি করেন। কিছুটা এগিয়ে যাওয়ার পর দেখতে পেলাম আর একটা মন্দিরের গেটের ওপর রয়েছে শায়িত বিষ্ণু, তার ঠিক পাশে লক্ষ্মী রয়েছে এবং ব্রহ্মা রয়েছে। বিষ্ণুদেব শুয়ে আছেন একটি পঞ্চনাগের ওপর। এবার ওর সামনে যেই মন্দিরটা রয়েছে সেটা হলো গৌরনিতাইয়ের মন্দির। সেই মন্দিরেও রাধাকৃষ্ণও রয়েছে, তাছাড়া একটি গরুড়ের মূর্তি এবং জগন্নাথ বলরাম সুভদ্রারও মূর্তি রয়েছে। মন্দিরের ঠিক সামনেই রয়েছে নাট মন্দির, যেখানে এসে ভক্তরা বিশ্রাম নেন। এইবার মন্দিরের ইতিহাস সম্পর্কে জানা যাক। 1918 সালে তৎকালীন ম্যাজিস্ট্রেট যতীন্দ্রমোহন বন্দ্যোপাধ্যায় এইখানে স্বনামধন্য ব্যবসায়ী শরৎচন্দ্র ধারা এবং শশী জীবন সেন একসাথে মিলে উলুবেড়িয়ার গঙ্গার ধারে এই মন্দিরটা নির্মাণ করেছিলেন। নারায়ণচন্দ্র মান্না, অবিনাশচন্দ্র মুখোপাধ্যায় এবং তার স্ত্রী ভবতারিণী দেবী এই মন্দিরটি নির্মাণে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন। আন্দুলের জমিদার শৈলেন্দ্রনাথ মিত্র এই মন্দিরটি নির্মাণ করার জন্য 1 বিঘা জমি দান করেছিলেন। মন্দির থেকে কিছুটা এগিয়ে যাওয়ার পথেই গঙ্গা দেখা যায়। গঙ্গায় যাওয়ার আগে যে বড় খালি জায়গাটা রয়েছে মাঠের মতো, ওই জায়গাটাতেই বিরাট বড় করে মেলা বসেছে। আমাদের এখানে কলকাতা শহরে অন্যতম বড় মেলা হলো চণ্ডী মেলা, যেটা আমাদের বাড়ির থেকে 5 মিনিট দূরে শখের বাজারে হয়। ওই রকমই বড় মেলা। ওই নানা রঙের পসরা সাজিয়ে দোকানিরা তাদের দোকান বসিয়েছে। এই মেলায় এলে অনেক কিছু কিনতে ইচ্ছা করে, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। বাবার কাছে বায়না করতাম এটা কিনে দাও, ওটা কিনে দাও, সেই সব কথা মনে পড়ে যায়। তাই এইখানে ঘুরে ঘুরে দেখছিলাম আর ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছিলো। কিছুদিন আগে আমি আমাদের ওই বাড়ির কাছে চণ্ডী মেলাতেও ঘুরতে গিয়েছিলাম, সেখানে গিয়েও সেরকম কিছু কিনিনি, ওই ঘুরে বাড়ি চলে এসেছি। এখন আর তো সেই রকম বয়স নেই যে এটা কিনবো ওটা কিনবো, তাই মেলায় গিয়ে চারপাশটা ভালোভাবে ঘুরে দেখি, দেখে তারপর আবার বাড়ি চলে আসি। এই গঙ্গার পাড়ে এলেই স্নান করতে ইচ্ছা করে, কিন্তু শীতকাল, তাই ভয়ে আর নামলাম না। এই পারে রয়েছে উলুবেড়িয়া, তার ঠিক অপোজিট সাইডেই রয়েছে বজবজ। আমাদের বাড়ির থেকে প্রায় ওখানে যেতে আধ ঘন্টা মতো লাগে। এবার গঙ্গার চারিপাশটা খুব ভালোভাবে ঘুরে দেখতে লাগলাম। মেদিনীপুরের রামবাগ গ্রামের বাসিন্দা চন্দ্রমোহন মাইতি মন্দিরটি নির্মাণের কারিগর ছিলেন। মন্দিরের ভেতরে যে আনন্দময়ী মায়ের কালী মূর্তিটি দেখতে পাচ্ছেন, সেটি নির্মাণ করেছিলেন কাটোয়ার গোকুল বিহারী ভাস্কর। মায়ের মূর্তিটি হলো কোষ্ঠী পাথরের। কালী মূর্তিটি একটি রূপোর সিংহাসনে উপবিষ্ট এবং সোনা ও রূপোর অলঙ্কার দিয়ে সাজানো হয়েছে।
কালী মন্দিরের পাশে যেই শিব মন্দিরটি রয়েছে, এই মন্দিরটি 1920 সালে অবিনাশচন্দ্র নির্মাণ করেছিলেন। এখানে ভক্তিভরে প্রতি বছর শিবরাত্রি ও নীলষষ্ঠী উপলক্ষে পুজো হয়ে থাকে। দিনটা বেশ ভালোভাবেই কাটলো। মায়ের আশীর্বাদ নিয়ে বাড়ির পথে রওনা দিলাম। বছরের প্রথম দিন সবার খুব ভালো কাটুক, এটাই আমি মায়ের কাছে প্রার্থনা করি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।